আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ওয়াটার ফিল্টার নিয়ে। এটা মূলত ডিমিনারেলাইজড বা ডিএম ওয়াটার একটি ওয়াটার ওয়াটার ফিল্টার। এই ওয়াটার ফিল্টারটি মূলত ডিমিনারেলাইজড বা মিনারেল এবং অ্যালকালাইন পানিতে থাকা যত ধরনের উপাদান থাকে সব উপাদান ছাড়া এটাকে জিরো টিডিএস ওয়াটার বলে বা ব্যাটারি ওয়াটারও এটাকে অনেকেই বলে। তো এই ওয়াটারটা আজকে আমরা একটি সেট আপ করেছি হলো একটি ওষুধ প্রতিষ্ঠানে, ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠানে। এই ওয়াটার ফিল্টারটির সাথে আমরা যে কার্টিজটি ইউজ করেছি এখানে দেখেন, এটা হলো আপনার জিআই কার্টিজ বা ডিমিনারেলাইজডের যে আপনার কার্টিজ সেটাকে আমরা বলি, বা মিক্স বিট কার্টিজও অনেকে আমরা বলি যারা আমরা কাজ ওই ওয়াটার ফিল্টার নিয়ে কাজ করি। তো এই ওয়াটার ফিল্টারটা আমরা এরকম লম্বা করে সেট আপ করেছি কারণ যাতে আপনার এটার ভিতরের যে মিডিয়া আছে সেটা যাতে বের হয়ে না পড়ে। যখন এটা আমরা ও সাধারণভাবে দিই অন্য ফিল্টারের মতো, তখন ভিতরের যে ইয়াগুলো আছে মিডিয়া সেটা বের হয়ে যায়। মিডিয়াগুলো বের হয়ে গেলে সেটা আবার নতুনভাবে এটাতে পরিপূর্ণ করতে হয় বা আবার ঢোকাতে হয় এই মিডিয়াগুলো। এতে হয় কি আপনার খরচ বেড়ে যায়। এইভাবে দেওয়াতে আবার বারবার এই করতে হয় না, করলেও কিছুদিন পর করতে হয়। কিন্তু দেখা গেছে নর্মালি এটা যখন অন্য ফিল্টার মতো রেখে দিলে ইয়াটা মিডিয়াটা কার্টিজের থেকে বের হয়ে যায়, তখন আবার দুই মাস বা তিন মাস পরে আবার এটাকে রিফিল করতে হয়। তো এই ওয়াটার ফিল্টারটি মূলত প্রয়োজন হয় সবচেয়ে বেশি যারা ওষুধ উৎপাদন করে, সেটা মানুষের হোক কিংবা গবাদি পশুর, তাছাড়া বিভিন্ন ধরনের ক্রিম বা সামনে শীত আসছে বিভিন্ন পেট্রোলিয়াম জেলি, এসব উৎপাদন করতে জিরো টিডিএস ওয়াটার প্রয়োজন হয়। তাছাড়া ব্যাটারির ক্ষেত্রে যেটা ব্যাটারির প্রতি সপ্তাহে সপ্তাহে বিভিন্ন পাঁচ লিটার করে ইয়া হয়, সে এটাও এই এই ওয়াটারে ডিএম ওয়াটারে। তো আপনাদের যাদের এরকম বেশি পানি লাগবে তাদের জন্য বড় প্লান্ট আছে, এক হাজার লিটার, দুই হাজার লিটার, পাঁচ হাজার লিটার, আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ক্যাপাসিটির মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন, ওয়াটার ফিল্টার প্লান্ট পেয়ে যাবেন। তো অর্ডার করতে ফোন করুন zero one nine one three four five zero eight double five, zero one seven two double nine one six five two one.